আমেরিকার স্কুলে বাচ্চাদেরকে গার্ডেনের কাজে উৎসাহিত করার জন্য প্রতি বছরই টিচাররা বাচ্চাদের সাথে কিছু কিছু গাছ বপন করে। সো সেটাই থাকছে আজকে আমার এই ভিডিওতে। গার্ডেন তৈরির জন্য আমাদের মাটির দরকার। সো মাটিটা টিচার নিয়ে এসেছিল, এটার জন্য সিড দরকার, সেটাও নিয়ে এসেছে। তো এখন আমি আমরা একটা ওয়ান টাইমের বক্স ইউজ করতেছি, যেহেতু সব বাচ্চারা একটি করে বক্সে সিডগুলি লাগাবে, পরে হয়তো এখান থেকে ট্রান্সফার করতে পারবে। সো এখানে আমরা কিছু ফুল গাছের বিচি নিয়ে নিয়েছিলাম। এভাবে প্রতিটি বাচ্চাকে কিছু মাটি একটা বক্স দিয়ে দেওয়া হয়েছিল। প্রত্যেকেই এই বক্সগুলির ভিতরে মাটি দিয়েছে এবং সিডগুলি প্রত্যেকটা বক্সের ভিতরে দিয়ে দিয়েছিলাম। সো প্রত্যেকটা বাচ্চারা নিজের হাতে এই কাজগুলি করেছিল। সো আমি আমারটা দেখাচ্ছি আমি কিভাবে করলাম, আর ওদেরকে আমরা হেল্প করতেছিলাম যে কিভাবে করতে হবে। এই তো আমার এখানে বীজগুলি দেওয়া শেষ। বীজের উপরে আমি কিছু মাটি দিয়ে এভাবে পানি দিয়ে দিচ্ছি যাতে এখান থেকে চারাগুলি বেরিয়ে পড়ে। এই বক্সটাকে একটা বাড়ির ফ্রন্ট ইয়ার্ড চিন্তা করে এই প্রজেক্টটা করা হয়েছিল। এভাবে আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য একটা করে হাউস তৈরি করেছিলাম। এটা ওরা কালার করেছে এবং তারপর এটা ল্যামিনেট করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে যাতে বোঝা যায় এটা একটা ফ্রন্ট ইয়ার্ড। এর সাথে আমরা একটা ফেন্সও তৈরি করেছিলাম। প্রত্যেকটা বাচ্চা এভাবে ফেন্স তৈরি করেছে অ্যান্ড প্রত্যেকটা ছাত্র ছাত্রী সবাই মিলে আমরা এই এই প্লান্টগুলিকে সুন্দরভাবে লাগিয়েছি। আমার এই ক্লাসটা ছিল সেকেন্ড গ্রেডের ক্লাস। সো বাচ্চাদের সাথে খুব সুন্দরভাবে এই প্লান্টগুলি করলাম। ওদেরকে দেখানো যাবে না ভিডিওতে, তাই ওদেরকে আর আমি ভিডিওতে দেখালাম না। সো বাচ্চাদের প্রত্যেকটা সিট এভাবে রোপণ করে এটাকে আমরা সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি এবং যার যে হাউস সেই হাউসটা ওইখানে বসিয়ে দিয়েছি। ওদের ফেন্সগুলিও যে যেটা তৈরি করেছে এভাবে তোরা বসিয়ে দিয়েছে। স্কুলে এই কাজগুলির মাধ্যমে বাচ্চাদেরকে যে গাছের প্রতি ভালোবাসাটা সেটা সৃষ্টি করা হয় এবং ওরা যাতে প্লান্ট লাগায়, গাছ লাগায় ফ্রন্ট ইয়ার্ডে অর ব্যাকয়ার্ডে, সেটার জন্য উৎসাহিত করা হয়। সো এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। দেখুন হাউসটাও কত সুন্দর, এখানে সূর্য দেওয়া হয়েছে, সূর্য রেন দেওয়া হয়েছে, যে একটা গাছের জন্য সূর্যের আলোটা দরকার, রেন দরকার, এই জিনিসগুলি বোঝানোর জন্য এই জিনিসগুলো আমরা দিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে দুদিন পর গাছের অবস্থা। সব চারাগুলি উঠে পড়েছিল প্রায়। বাচ্চারা খুবই উৎসাহিত ছিল এগুলি দেখার জন্য। সো এভাবেই তাদেরকে উৎসাহিত করা হয় প্লান্টের প্রতি। সো এটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই শেয়ার করলাম।